বৈশাখে দক্ষিণবঙ্গের আকাশে শ্রাবণ মেঘের খেলা, জোড়া ঘূর্ণাবর্তে দিনভর মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব মেদিনীপুর ও 2 24 পরগনায় ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতা সহ 9 জেলায় কালবৈশাখীরও পূর্বাভাস রয়েছে। স্বাভাবিকের অনেকটাই নিচে নামলো পারদ। আগামীকাল পর্যন্ত বৃষ্টির সতর্কতা আবহাওয়া দফতরের। এই নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, এছাড়া আর কি কি আপডেট জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ একই সঙ্গে বৃষ্টির সতর্কতা রয়েছে এবং ঝড় বৃষ্টির সতর্কতা, একই সঙ্গে দক্ষিণবঙ্গে কালবৈশাখীরও পূর্বাভাস রয়েছে। সেক্ষেত্রে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে এবং কলকাতার ক্ষেত্রেও কিন্তু এই একই পূর্বাভাস। এবং দেখো, তোমাকে জানিয়ে রাখি, গতকাল থেকেই কলকাতায় কমলা সতর্কতা জারি হয়েছিল, পরেই সেটা কিন্তু রাতের দিকে লাল সতর্কতা জারি হয় এবং আজকের ক্ষেত্রেও কিন্তু কলকাতায় কমলা সতর্কতা জারি হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গেরও 5 জেলাতে আজকে ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ফলত আগামী 4 দিনের ক্ষেত্রেও কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ মিলিয়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রূপা,
ধন্যবাদ রক্তিমা। বৈশাখে দক্ষিণবঙ্গের আকাশে শ্রাবণ মেঘের খেলা পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। জোড়া ঘূর্ণাবর্তে দিনভর মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পূর্ব মেদিনীপুর এবং 2 24 পরগনায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ 9 জেলায় কাল বৈশাখীর পূর্বাভাস। স্বাভাবিকের অনেকটাই নিচে নামলো পারদ। আগামীকাল পর্যন্ত বৃষ্টির সতর্কতা আবহাওয়া দফতরের।